যদি আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে মাসিক টাকা পাচ্ছেন কিংবা এখনও আবেদন করেননি, প্রত্যেকের জন্য আজকের এই ভিডিওটি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু আবারও বৃদ্ধি হচ্ছে। এই মুহূর্তে সবথেকে বড় একটি খবর, যদি আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন কিংবা পাচ্ছেন না, তো আপনি কী আবেদন করবেন এবং কত টাকা করে আরও বৃদ্ধি হচ্ছে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দেন, ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন। তো আমরা প্রত্যেকেই জানি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প চালু করেছেন লক্ষ্মীর ভান্ডার, এটি কিন্তু একটি স্বপ্নের প্রকল্প, যার মাধ্যমে রাজ্য সরকার রাজ্যের মহিলাদেরকে, মা বোনদেরকে প্রতি মাসে মাসে কিন্তু হাত খরচের জন্য একটি নির্দিষ্ট অ্যামাউন্ট পাঠিয়ে দেয়। যখন ফার্স্ট লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু হয় তখন কিন্তু মা বোনরা প্রতি মাসে মাসে 500 টাকা এবং 1000 টাকা করে পেয়েছে। এরপর সেই টাকা বৃদ্ধি করে করা হয়েছে কিন্তু 1000 টাকা এবং 1200 টাকা করে। এবং এই মুহূর্তে সবথেকে বড় একটি খবর, খুব তাড়াতাড়ি ভোটের আগেই কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আরও বৃদ্ধি হবে, এমনটাই কিন্তু বিভিন্ন সংবাদ সূত্রে দাবি করা হচ্ছে। বলা হচ্ছে যারা 1000 টাকা পাচ্ছে তারা পাবে 1500 টাকা করে এবং যারা 1200 টাকা করে পাচ্ছে তারা পাবে কিন্তু 2000 টাকা করে প্রতি মাসে মাসে। এবং এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করার জন্য বয়স থাকতে হবে সর্বনিম্ন 25 বছর এবং সর্বোচ্চ 60 বছর বয়সের মধ্যে বয়স থাকলে আপনারা কিন্তু আবেদন করার যোগ্য রয়েছেন। যদি আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, কোনো সরকারি চাকরি না করে থাকেন, তাহলে অবশ্যই আপনি এখানে আবেদন করার যোগ্য। যারা জেনারেল কিংবা ওবিসি তারা কিন্তু এই মুহূর্তে পাচ্ছে মাসিক 1000 টাকা করে এবং যারা এসসি এসটি তপশিলি জাতি কিংবা তপশিলি উপজাতি তারা পাচ্ছে কিন্তু মাসিক 1200 টাকা করে। তো বলা হচ্ছে ভোটের আগেই কিন্তু সেই টাকা যে রয়েছে এমন বৃদ্ধি হতে পারে, যেখানে যারা 1000 টাকা করে জেনারেল ক্যাটাগরি পাচ্ছে তারা পাবে কিন্তু 1500 টাকা করে প্রতি মাসে মাসে এবং যারা এসসি এসটি 1200 টাকা করে পাচ্ছে মাসিক তারা পাবে কিন্তু 2000 টাকা করে প্রতি মাসে মাসে। এখন প্রশ্ন হলো যে কীভাবে আপনি এখানে আবেদন করবেন, নাম নথিভুক্ত করবেন। এখানে আবেদন পদ্ধতি কিন্তু অফলাইনে ফর্ম ফিল আপ করে ডকুমেন্টস সহকারে আপনাদের জমা করতে হয়। ডকুমেন্টস লাগে আপনাদের আধার কার্ড এবং ভোটার কার্ড, রেশন কার্ড এবং আপনাদের ব্যাংকের পাসবই, যা যা ডকুমেন্টস রয়েছে। এবং আপনি যে আবেদন ফর্মটি অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন সেই ফর্মের ডাউনলোড লিঙ্ক আমি আপনাদের ভিডিওর ডিসক্রিপশনে প্রোভাইড করে দিয়েছি। ভিডিও টাইটেলে আপনারা ক্লিক করুন, ডিসক্রিপশন বক্সটি খুলে যাবে, সেখানে আপনারা কিন্তু সেই ফর্মের ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনার ফর্মটি দেখে নিতে পারবেন। এবং এই যে ফর্ম যে রয়েছে এই ফর্মটি আপনারা কিন্তু দূরে সরকার ক্যাম্প থেকে সংগ্রহ করতে পারবেন এবং তা ফিল আপ করে সেখানে জমা করতে পারবেন।
ফর্মটি আপনারা সম্পূর্ণ বিনামূল্যে দুয়ারে সরকার ক্যাম্প থেকে সংগ্রহ করতে পারবেন। যখন দুয়ারে সরকার ক্যাম্প বসবে আপনি সেখানে চলে যাবেন, সেখানে ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে আপনারা সেখানেই জমা করবেন। তো এই ছিল আজকের আপডেট। লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু বৃদ্ধি হতে পারে এমনটা কিন্তু বিভিন্ন সংবাদ সূত্রে দাবি করা হচ্ছে। তো যখনই অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়ে যাবে, এর পাশাপাশি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন জানিয়ে দেবেন, আমি আপনাদের সবার আগে আপডেট জানিয়ে দেবো। আর সমস্ত ভিডিও মিস না করার জন্য আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশানটি অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের মিস না হয়। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার প্রত্যেকে জানিয়ে দেবেন। প্রতি ভালো থাকুন এবং সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।